নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা ভাজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডাল, রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে কিন্তু এই ভাজির রেসিপিটা আপনারা অবশ্যই খেতে পারবেন। তো আজকে কাঁকরোল আর আলু দিয়ে খুব সুন্দর একটা ভাজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা তো ভাজা অনেক ধরনের খেয়ে থাকি, তো এভাবে একবার ভাজাটা করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখানোর অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি তিনটা কাঁকরোল এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আলুটাকেও সেমভাবে কুচি করে নিতে হবে। দুটো আলু নিয়েছি, তিনটে কাঁকরোল নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হয়ে গেলে এবার আমি এখানে কাঁকরোল আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর ঢাকা দিতে হবে না, যেহেতু একদম কুচি করে কেটেছি। ভাজা করতে করতেই দেখবেন একেবারেই কিন্তু আলু আর কাঁকরোল কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার কিন্তু কন্টিনিউ এভাবে একটু পরপর নাড়াচাড়া করতে হবে, যাতে নিচে থেকে একদম পুড়ে না যায়। তো একটু নাড়াচাড়া করে দিয়ে হলুদ লবণটা মিশিয়ে দিয়েছি। এবার একটু সময় নিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এবার যখন নাড়াচাড়া করতে করতে একটু গোল্ডেন কালার হয়ে যাবে, তখন এর মধ্যে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর অল্প কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো ভাজা জিরা ধনে গুঁড়ো। কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন। আমি এখানে আট দশটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি আর একটু লাল লঙ্কা দিয়েছি, ভাজা জিরা ধনে গুঁড়ো দিয়েছি। এবার কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ভাজা ভাজা হয়ে আসছে।
এই কাঁকরোল আর আলু ভাজিটা কিন্তু গরম ভাতের সঙ্গে একদম ভীষণই দারুণ লাগে খেতে। যখনই দেখবেন ভাজতে ভাজতে একটা সময় এরকম সুন্দর একটা কালার চলে আসছে, তখনই বুঝে নিতে হবে যে ভাজিটা কিন্তু হয়ে গেছে।
আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়ে কিন্তু ভাজিটা আমি পরিবেশন করে নেব। ভাজি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো সিম্পল রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।